কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত হয়েছেন। তারা হলেন আলমাস ও বাবু। উদ্ধার করা হয়েছে ৪০ কেজি গাঁজা ও একটি পিস্তল। আহত হয়েছে পুলিশের ৩ সদস্য। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের আঠাবাড়িতে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে শাহজাহান মিয়া নামে এক মাদক ব্যবসায়ী মারা গেছেন। উদ্ধার হয়েছে ২০০ গ্রাম হেরোইন। পাঁচবিবি সীমান্তঘেঁষা ভীমপুরে RAB এর সাথে বন্দুকযুদ্ধে রিন্টু নামে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে একটি বন্দুক, গুলি ও এক বস্তা ফেন্সিডিল। আহত হয়েছে ২ RAB সদস্য। দিনাজপুরের বীরগঞ্জে RAB এর সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন এক মাদক ব্যবসায়ী। তার নাম জানা যায়নি। আহত হয়েছে RAB এর ৩ সদস্য। রামসাগরে দুপক্ষের গোলাগুলিতে আরেক মাদক ব্যবসায়ী মারা গেছে। উদ্ধার হয়েছে মাদকদ্রব্য, অস্ত্র ও গুলি। চাঁদপুরের কচুয়ায় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে বাবলু নামে এক মাদক ব্যবসায়ী প্রাণ হারিয়েছেন। তার কাছে ১১০টি ইয়াবা পাওয়া গেছে।